সবাইকে শুভ সকাল। সকাল সকাল বার হলাম আরিচা ঘাট থেকে। এখন বাজে পাঁচটা বিশ। তো যাচ্ছি ঢাকায়। নয়টার সময় আসলে অফিস আজকে আমার, তো নয়টার আগে ঢাকায় ঢুকে অফিস ধরা লাগবে, এই জন্য সকাল সকাল বের হলাম। আর বোনের বাসায় কোনো খাওয়া দাওয়া করি নাই, রাস্তায় যাইতে যেতে খাবো, নাহলে একবারে অফিসে গিয়ে খাবো। এইভাবে করে এখন যাব। চলেন। সকালবেলা সুন্দর শীতল একটা পরিবেশ, রাস্তাঘাট ফাঁকা। এই সময় আসলে সাইকেল চালার সুন্দর মুহূর্তটা উপভোগ করা যায়। এটা কোন জায়গা? ওটা ঘিওর। ঘিওর একটা অনেক উঁচু একটা ব্রিজ। এই দেখেন কত উঁচু ব্রিজ, অনেক উঁচু। এটা আরিচা ঘাট থেকে আপনার উনিশ কিলোমিটার দূরে, মানিকগঞ্জের দিকে যাইতে। ওরে বাবা, কষ্ট করে উঠতেছি, নামার সময় এটার সুবিধাটা নিয়ে নেব। হ্যাঁ হ্যাঁ, নামার সময় সামনে কোনো গাড়ি টাড়ি না পড়লে হয়, তাহলে এক ধাক্কায় অনেক দূরে যেতে পারবো।
হ্যাঁ, চলে আসলাম মানিকগঞ্জে। এখন একটু ব্রেক নিলাম। ব্রেক নিয়ে আপনার যদি এদিক দিয়ে যান, এটা হচ্ছে নবীনগরের রাস্তা, আর আমি যাব এই ডান সাইডে এই রাস্তা দিয়ে। এটা হচ্ছে সিঙ্গাইর, আহমদপুরে উঠে যাব এই রাস্তা দিয়ে গিয়ে। তো ঠিক আছে, চলেন আবার রাস্তায় দেখা হবে। দেখতে দেখতে অনেকটা রাস্তা চলে আসলাম, আর সাত কিলোমিটার সাত কিলোমিটার গেলেই হেমায়েতপুরে পৌঁছে যাব। অনেক টানে আসলাম, এখন বাকিটা রাস্তা আশা করি টাইমলি যেতে পারবো। ঠিক আছে, এখন আছি শহীদ রফিক ধল্লা সেতু। এটা হচ্ছে, আপনি যদি এই পাশে যান, এই ব্রিজ পার করলে এটা হচ্ছে মানিকগঞ্জ, আর যদি এই সাইডে যান, ব্রিজ পার করলে এটা হচ্ছে হেমায়েতপুর। এখানে আসছি, একটু দাঁড়াইলাম ব্রিজটা দেখতে দেখার জন্য। এদিকে পানি আছে, ফেরি আছে বালুর, ওইদিকে পানি। আর একটা জিনিস হচ্ছে কি, এই ব্রিজটা যতটা শক্ত মনে করছেন ততটা শক্ত না। আপনার কোনো বাস বা ট্রাক পার হয়ে যখন যায়, এই ব্রিজটা তখন দুলে। যাক, চলেন আবার যাওয়া যাক। হাতে আর এক ঘন্টা টাইম, অফিস যাওয়া লাগবে। চলেন। আচ্ছা, চলে আসছি। এই যে এটা বামে আমার গণভবন, সামনে চন্দ্রিমা উদ্যান। তো আজকে ভিডিওটা এখানে শেষ করব। এখন পর্যন্ত সত্তর কিলোমিটার চলে আসছি, আরও দুই আড়াই কিলোমিটার সামনে যাব, মানে তেজগাঁও। ওখানে গিয়ে আমার অফিসটা ধরবো। এখন আর বাসায় গেলাম না, কারণ বাসায় গেলে অনেক দেরি হয়ে যাবে। তাই এখন ডাইরেক্ট অফিসে যাব। আরও বিশ মিনিট বাকি অফিস টাইম। অফিসে গিয়ে ফ্রেশ হয়ে ওখানেই অফিসের কাজ শুরু করবো আজকে। অফিস শেষ করে আজকে বাসায় যাবো সন্ধ্যায়। আর ঢাকা থেকে দিনাজপুর, এরপরে দিনাজপুর থেকে রাজশাহী, এরপরে রাজশাহী থেকে ঢাকা। এই রাইডটা ভালোই মতোই শেষ করতে পারলাম, রাইড কমপ্লিট সাকসেসফুলি। যাই হোক, ভিডিও এখানেই শেষ করবো আজকে। আর এই শেষে শেষ না, সামনে আরও অন্য কোনো রাইডে আবার আপনাদের সাথে দেখা থাকবে, দেখা হবে। ততদিনে ভালো থাকেন, দোয়া করেন আমার জন্য, যাতে আরও এরকম রাইড করতে পারি। ওকে, টাটা, বাই বাই, ভালো থাকেন।